এখানে কিন্তু থ্রি পিস উৎপাদন হয়, এটা থ্রি পিসের জন্মস্থান। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশের পাইকারি মার্কেটে থ্রি পিস যায় সস্তা। আজকে কিন্তু আমরা একবারে সস্তায় দিব কাপড়। হচ্ছে রং দেওয়ার মাধ্যমে সাদা গ্রে থেকে এইভাবে কিন্তু আমাদের প্রিন্টিং হয়। ওর দিক থেকে দেখতেছেন একবারে কাপড়গুলো নামতেছে। আপনি দেখিয়ে দিবেন যে কোন কোন কাপড়গুলোর মধ্যে আমাদের অফার চলতেছে। এভাবে আমাদের গ্রে কাপড় থেকে আমাদের থ্রি পিস সম্পূর্ণভাবে তৈরি করা হয়। এখানে কিন্তু আমাদের প্রিন্ট হবে, এগুলো প্রিন্ট করা, এই যে মেশিন থেকে নামতেছে, এভাবে কিন্তু প্রিন্ট করে এখানে রাখা হয়।
রাখেন নাকি?
এগুলো একদম পানির মতো দামে পাবেন, কারণ এটাতেও কিন্তু আমরা অফার দিচ্ছি। কেমিক্যালের মাধ্যমে আমাদের কাপড়গুলো ওয়াশ করা হচ্ছে। এভাবে একদম সাদা কাপড়গুলা, একদম সাদা কাপড়গুলা কিন্তু এভাবে রাখা হচ্ছে। নামাচ্ছি, দুইটা করে ডিজাইন আসছে আমাদের প্রতিদিন। কাপড়গুলো ওয়াশ করা হয়, প্রথমে কিন্তু কাপড়টাকে ঠান্ডা পানির মাধ্যমে ওয়াশ করা হয় কেমিক্যাল দিয়ে। আমরা অল্প মূল্যে আমরা কিন্তু দিচ্ছি। এই যে দেখুন, এটার বড়টা জাস্ট দেখেন কত বড়, কিন্তু একদম সফট হয়ে গেছে কাপড়টা।
হুম।
কাপড়টা সম্পূর্ণ রেডি হওয়ার পর হচ্ছে এই প্রসেসিংটা এই মেশিনের মাধ্যমে সম্পূর্ণভাবে রেডি হয়ে আমাদের এখানে শুধু থ্রি পিস আর থ্রি পিস হিউজ পরিমাণে বলতে গেলে হচ্ছে অর্ধেক মূল্যে আমাদের এই ড্রেসটা পাবে। সব সময় সারা বছরের একটি রানিং প্রোডাক্ট। দেখেন পিত কালার এবং মাস্টার কালারের একটি দারুণ কম্বিনেশন হচ্ছে এই ড্রেসটার মধ্যে। এই যে দেখেন ডিজাইনটা স্টেপের মধ্যে। আরো বেশ কিছু কাপড় আছে অফারের, আজকে আমরা সবগুলোই দেখাবো। আরো ভালো কিছু কাপড় যাতে আরো কম দামে পায়। জামাগুলো প্রতিটাই কিন্তু ফ্রি সাইজ থাকবে। দেখেন জারা কটন, জারা কটন ড্রেসটা কিন্তু আপনি যদি একটু কাছ থেকে ধরেন, জামার কাপড়ের ডিজাইনটা, এই যে কাপড়টার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি করা আছে। এগুলা কিন্তু রিপিট মারা হয়, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমাদেরকে কিন্তু এগুলা করতে হয়। সব ডিজিটাল, এখন হচ্ছে সব থ্রি ডি। বারবার বলতেছি, স্যাম্পল দেখিয়ে দিচ্ছি ভাই, আমাদের এই ডিজাইনটা অবশ্যই লাগবে, এই ডিজাইনটা লাগবে। পিঙ্ক কালারের মধ্যে একটি ড্রেস, এর মধ্যে
দর্শক আসসালামু আলাইকুম। থ্রি পিস ব্যবসায়ী ভাই বোনেরা চাই সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করার জন্য, আর আমার কাজ আপনাদেরকে প্রস্তুতকারকের সন্ধানগুলো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেয়া, কাদের কাছ থেকে আপনি কমে পাবেন, কারা থ্রি পিসগুলো সুতা থেকে গ্রে কাপড় থেকে প্রিন্ট করে ডাইং করে তৈরি করে তাদের সন্ধান দেয়া এবং জানিয়ে দেয়া কাদের কাছ থেকে রেগুলার থ্রি পিস নিয়ে ব্যবসায়ী ভাই বোনেরা ব্যবসা করে। হাজার হাজার পেটিতে বিভিন্ন রকমের ডিজাইনে লক্ষ লক্ষ থ্রি পিসগুলো এখানে স্টক করে রাখা হয়েছে। বিভিন্ন কোয়ালিটির ভেরিয়েশন রয়েছে, বিভিন্ন প্রাইজের রয়েছে, কার এলাকায় কোনগুলো চলে সেগুলো রাখা হয়েছে এবং ব্যবসায়ীদেরকে প্রতিনিয়ত এমন কিছু ডিজাইন তুলে দেওয়া হয় যে ডিজাইনগুলো বর্তমানে অনেক রানিং এবং এমনও কিছু থ্রি পিস থাকে যেগুলো আগের চাইতে কমে ছেড়ে দেওয়া হয়। অর্থাৎ একটি ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কিছু থাকে যা ব্যবসায়ী ভাই বোনদের কাছে অনেক গুরুত্বপূর্ণ হবে, অন্য কারো কাছে সেটা হবে না। যারা ব্যবসা করবে তারা জানবে যে আসলে কখন কোন কালেকশনগুলো কত কমে নিলে আসলে কীরকম লাভের একটা সুযোগ থাকে, সেটা ব্যবসায়ী ভাই বোনরা জানবে এবং যারা সম্পূর্ণ ভিডিও দেখবে তারাই দিন শেষে উপকৃত হবে যে আসলে কোন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। হ্যাঁ দর্শক, আপনারা কমেন্ট করে জানাবেন এই ধরনের ভিডিওগুলো আপনাদের কতটা ভালো লাগে, আপনারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে কতটা আগ্রহী, কতটা ইচ্ছুক। হ্যাঁ দর্শক, স্ক্রিন তার নাম্বারে আপনি কল করে চাইলে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন, আরও ডিজাইন ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, আরও অনেক কিছু জানার সুযোগ রয়েছে। আমার কাজ আপনাদেরকে প্রতিনিয়ত এরকম প্রস্তুতকারকের সন্ধান দেয়া এবং ব্যবসায়িক ধারণা দেয়া যে কোথায় কী ধরনের কালেকশন পাবেন, কিভাবে ব্যবসা শুরু করবেন, কত পুঁজিতে ব্যবসাটা শুরু করা যায়, চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম খায়রুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি নাদিম ভাই। আজকে চলে আসলাম আমাদের সোহাগী নূর ফ্যাশন গ্যালারির নিজস্ব কারখানায়। আমরা দেখাবো আজকে যে কিভাবে আমাদের গ্রে কাপড় থেকে আমাদের থ্রি পিস সম্পূর্ণভাবে তৈরি করা হয়।
আচ্ছা,
এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের থ্রি পিস গুলো, আমাদের গ্রে গুলো কিন্তু রাখা আছে, থ্রি পিসের সাদা গ্রে রাখা আছে। এর থেকে কিন্তু আমাদের এই সাইড হচ্ছে আমাদের প্রিন্টিং সেকশন। এখানে তিনটা সেকশন আছে, তিনটা মেশিন আছে। এখানে কিন্তু আমাদের প্রিন্ট হবে, প্রিন্ট হয়ে কিন্তু এই মেশিনের মাধ্যমে আমাদের ড্রায়ার হয় কাপড়গুলো, ড্রায়ার হয়ে কিন্তু এই যে এরকম আমাদের কাপড়গুলো চলে আসে।
এভাবে প্রিন্ট হয়, একবারে সস্তায় দিয়ে দিবেন?
হ্যাঁ, এগুলো প্রিন্ট হয়, এগুলো কিন্তু গরম কাপড়, একবারে সস্তা।
হ্যাঁ
আজকে কিন্তু আমরা একবারে সস্তায় দিব কাপড়। একমাত্র এত বড় শোরুম থেকে, এত বড় আপনার ফ্যাক্টরি থেকে মাত্র দশ পিস কাপড় নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই যে আমাদের দেখাবো আমরা প্রথম প্রিন্টিং সেকশন। এই যে আমাদের প্রিন্টিং করা কাপড়গুলো, এগুলা কিন্তু এগুলা প্রিন্ট করা, এই যে মেশিন থেকে নামতেছে, এভাবে কিন্তু প্রিন্ট করে সম্পূর্ণ গরম কাপড়, ঠিক আছে?
ভাই, এভাবে প্রিন্ট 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 করে এখানে রাখেন নাকি?
গরম কাপড় রাখার ফলে আপনার এই যে আমাদের এই মেশিন আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আমাদের প্রিন্টিং মেশিন। এই যে এখানে আমাদের প্রিন্ট হচ্ছে কাপড়গুলো, দেখতে পাচ্ছেন আমাদের যে কাপড় প্রিন্ট হচ্ছে রং দেওয়ার মাধ্যমে, সাদা গ্রে থেকে এইভাবে কিন্তু আমাদের প্রিন্টিং হয়েছে, রং দেওয়া হচ্ছে এইভাবে কাপড়গুলো। প্রতিটা কাপড় কিন্তু এইভাবে আমাদের রং দেওয়া হয়। মেশিন যেটাতে কাপড়টাকে আবার ঠান্ডা করা হয়, কাপড়টাকে ভাঁজটা সোজা করা হয়, এগুলা কিন্তু এই মেশিনের মাধ্যমে যে উপর দিক থেকে দেখতেছেন একবারে কাপড়গুলো নামতেছে এইভাবে নিচ থেকে, এইভাবে কিন্তু কাপড়গুলো আপনার আবার ঠান্ডা করা হয়, এই কাপড়গুলোকে ঠান্ডা করা হয়, গরম কাপড়গুলোকে। তারপর আমরা চলে যাবো যে আমাদের গ্রে সেকশনে। গ্রে সেকশন, এখানে কিন্তু আমাদের গ্রে কাপড়গুলোকে মেডিসিনের মাধ্যমে ওয়াশ করা হয়। এই যে দেখতে পাচ্ছেন কেমিক্যালের মাধ্যমে আমাদের কাপড়গুলো ওয়াশ করা হচ্ছে। এই যে এই পাশে ওয়াশ করা হচ্ছে, ময়লা সরানো হচ্ছে কাপড় থেকে। তারপর কিন্তু এইভাবে একদম সাদা কাপড়গুলা, একদম সাদা কাপড়গুলা কিন্তু এইভাবে রাখা হচ্ছে মেশিনের মাধ্যমে, কেমিক্যালের মাধ্যমে পরিষ্কার করে ওয়াশ করা হয়। প্রথমে কিন্তু কাপড়টাকে ঠান্ডা পানির মাধ্যমে ওয়াশ করা হয় কেমিক্যাল দিয়ে, তারপর কিন্তু এইখানে আইসা এই কাপড়গুলোকে আবার কিন্তু ঠান্ডা পানিতে রাখা হয়। তারপর কিন্তু হচ্ছে যে আমাদের এই যে এটা হচ্ছে আমাদের গরম পানি এরিয়া, এটাতে কিন্তু ওয়াশ করা হয়। তারপর আবার কিন্তু এই যে এইখানে দেখছেন এটা হচ্ছে আমাদের গরম পানি এরিয়া। মানে প্রতিটাতে কিন্তু কেমিক্যালের মাধ্যমে আমাদের কাপড়গুলো ওয়াশ করে এইখানে কিন্তু আবার ঠান্ডা পানি দিয়ে কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করে তারপর কিন্তু এই রুলারের মাধ্যমে নামানো হয়, যেটাতে কাপড়টা একভাবে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু আপনার এই যে এরকম তৈরি হয়ে কিন্তু নেমে যায় কাপড়টা। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু একদম সফট হয়ে গেছে কাপড়টা। কাপড়টা সম্পূর্ণ রেডি হওয়ার পর হচ্ছে এই প্রসেসিংটা এই মেশিনের মাধ্যমে সম্পূর্ণভাবে রেডি হয়ে আসে কাপড়টা। আপনারা যারা নতুন ব্যবসা করবেন, নতুন উদ্যোক্তা, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু একমাত্র বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান এবং আমরা বিশ্বাসের সাথে এত বছর যাবত আমাদের শোরুমটা, আমাদের কাপ, আমাদের ফ্যাক্টরিটা, আমাদের কোম্পানিটা পরিচালনা করে আসছি। নাদিম ভাই, এতক্ষণ কিন্তু আমরা আমাদের কারখানায় ছিলাম, কারখানা থেকে কিন্তু আপনাকে আমাদের শোরুমে নিয়ে এসেছি, কারণ আজকে মূলত ভিডিওটা হচ্ছে আমাদের বিভিন্ন কাপড়গুলোর উপর কিন্তু বিশাল একটি অফার দিয়েছে, ঠিক আছে? তো সেই জন্যই কিন্তু আপনাকে শোরুমে আনা। আর হচ্ছে আপনি দেখিয়ে দিবেন যে কোন কোন কাপড়গুলোর মধ্যে আমাদের অফার চলতেছে এবং কোন কোয়ালিটির মধ্যে অফার চলতেছে, প্লাস হচ্ছে আমাদের যেগুলো কাপড় অফার দিয়েছি বিশেষ করে পূজার জন্য, সেগুলো কাপড় দর্শকরা যাতে ভালো করে দেখতে পারে এবং তারা যাতে সঠিক সময়ের মধ্যে আইসে আমাদের কাপড়গুলো নিতে পারে, সেজন্য আজকের এই ভিডিওটা।
আচ্ছা
আজকে আমাদের যে সবসময় যে রানিং প্রোডাক্টটা,
ভাই, এই যে পেটি পেটি এগুলো ভাই আপনারা আপনাদের কারখানা থেকে নতুন করে করেন আর এখানে এনে স্টক করেন ভাই না?
যে কারখানা থেকে আপনি তো দেখেই আসছেন যেভাবে আমরা যেভাবে আমাদের প্রিন্টিং হয়, ওয়াশ হয়, তারপর কিন্তু এভাবে কারখানায় আসে পেটি পেটি করে, সেটা আমরা দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে কি আজকে যে আমাদের ডিজাইনটা এসেছে কারিজমা কাশ্মীরের মধ্যে একটি ওয়াও একটি ডিজাইন, ঠিক আছে? এর মধ্যে হচ্ছে আমরা মিষ্টি কালারটা দেখাবো, যেটা হচ্ছে অনেক জোস একটা কালার। প্রতিটা কালার, প্রতিটা ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের চারটা কালার অ্যাভেলেবল থাকবে প্রতিটা ডিজাইনে। তো আমরা দেখিয়ে দিচ্ছি প্রথমে কাশ্মীরি ডিজাইন। এই যে দেখেন কাশ্মীরি বুটিক্স, যেটা হচ্ছে সব সময় সারা বছরের একটি রানিং প্রোডাক্ট সব সবার জন্য। আর এর সালোয়ারটা দেখবেন পুরা মাস্টারাইজ করা ম্যাচিং একটা সালোয়ার থাকবে, প্লাস হচ্ছে আপনার এর যে ওড়নাটা প্রতিটা আমাদের সাথে ম্যাচিং থাকবে, প্লাস এরগুলা কিন্তু থাকবে হচ্ছে আড়াই গজের নামাজি ওড়না। এই যে ওড়নাটা দেখুন, এবং এটা কিন্তু আড়াই হাত বহর থাকবে প্রতিটা ওড়নার। এইখানে দেখেন নতুন কাপড় আমরা স্টক করেছি, গতকাল স্টক করেছি, আজকে আমাদের কাপড় নেই, এত পরিমাণে সেল হচ্ছে, এত ভালো কাপড়। এবং প্রাইসটা কিন্তু আমরা একেবারে লো কোয়ালিটিতে দিচ্ছি, যেগুলো হচ্ছে প্রাইস অনুযায়ী কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো। তারপর আমরা দেখাবো হচ্ছে আমাদের আরো একটি ডিজাইন। এখানে এই যে অনেকে ডিপ কালার চায় এইসব কাপড়ের মধ্যে, তাদের জন্য মূলত এই ডিজাইন গুলো করা। তো এই ডিপ কালারের মধ্যে হচ্ছে কাপড়টা, এই যে দেখেন, এই যে খুবই সুন্দর একটি ডিজাইন, ঠিক আছে? এবং এই যে ভাই, এটা হচ্ছে কারিজমা কাশ্মীরের মধ্যে অনেকে যারা ডিপ কালার খুঁজে তাদের জন্য মূলত হচ্ছে এই ডিজাইনটা করা। এই ডিজাইনটা দেখবেন হচ্ছে একদম নকশি কাঁথার মতো একটি ডিজাইন থাকবে, প্লাস হচ্ছে এর যে ওড়নাটা ড্রেসের থেকে অনেক সুন্দর হচ্ছে আমাদের ওড়নাটা। অনেক আপুরা আছে যারা ড্রেস থেকে বেশি ভালো ওড়নাটা খোঁজে, তাদের জন্য মূলত এইসব ওড়নার ডিজাইন করা হয়। সব ইউনিক ইউনিক ডিজাইন পাবেন সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে। তারপরে দেখাবো হচ্ছে আমাদের আরো একটি ডিজাইন, এই যে কারিজমা কাশ্মীরির। এতে দেখাবো আমরা হচ্ছে আমাদের পিত কালারটা। পিত কালারটা খুব জোস একটা কালার এবং আনকমন একটা কালার। সব কাপড়ের মধ্যে কালারের মধ্যে কিন্তু এটা একটা আনকমন কালার থাকে। দেখেন পিত কালার এবং মাস্টার কালারের একটি দারুণ কম্বিনেশন হচ্ছে এই ড্রেসটার মধ্যে। খুবই সুন্দর একটি ডিজাইন এবং এই ডিজাইনের কিন্তু চারটা কালারই আমাদের অ্যাভেলেবল আছে। দেখতে পাচ্ছেন চারটা কালারই খুব সুন্দর। এবং এর ওড়নাটা দেখেন, আমি এই ডিজাইনের ওড়নাটা দেখাই, অনেক সুন্দর একটি ওড়না। এবং হচ্ছে এগুলা প্রতিটা থাকবে হচ্ছে নামাজি ওড়না। এই যে দেখুন এত বড় সাইজ। তারপর হচ্ছে দেখাবো কাশ্মীরির মধ্যে অনেকে যে ব্ল্যাক হোয়াইট, হোয়াইট ব্ল্যাক অনেকে চায়, তাদের জন্য হচ্ছে এই ড্রেসগুলা,
আচ্ছা,
এগুলা দেখাবো। এগুলা এগুলো হ্যাঁ এগুলো সারা বছরের রাফ ইউজের জন্য এগুলো হচ্ছে বেস্ট একটি কোয়ালিটি এবং কালার গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো রাফ ইউজ করে তো, তাই সারা বছর চলে।
এই যে দেখেন ডিজাইনটা স্টেপের মধ্যে, প্লাস হচ্ছে এটার ওড়নাটা অনেক সুন্দর এবং এটার মধ্যেও কিন্তু চারটি কালার আমাদের এভেলেবল আছে। এই যে দেখেন আমাদের ড্রেসগুলা, প্রতিটার কোয়ালিটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এবং কালার গ্যারান্টি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা
যদি বিক্রি না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, আমাদের সেই সুযোগ কিন্তু আমরা সারা বছর দিয়ে থাকি।
আচ্ছা
আপনারা যারা ভিডিওটি দেখতেছেন তারা যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট মার্কেট, ধূমকেতু মাঠের পাশে ভূমি অফিসের অপোজিটে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি।
আচ্ছা
এছাড়া যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে কাপড় নিতে পারবেন, স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
তারপর আমরা দেখাবো হচ্ছে নাদিম ভাই আমাদের যে অফারের মালগুলা, যেগুলো হচ্ছে জমজম সুপার, যেগুলোর প্রাইস আগে অনেক বেশি ছিল, অনেক আপুরাই মিস করছেন, তাদের জন্য এখন তারা হিউজ পরিমাণে হিউজ পরিমাণে বলতে গেলে হচ্ছে অর্ধেক মূল্যে আমাদের এই ড্রেসটা পাবে, প্রায় অর্ধেক মূল্যে আমাদের এই ড্রেসটা পাবে জমজম সুপারের।
এখন তারা এখন তারা আগের চাইতে কমে নিয়ে প্রফিটের সুযোগটা বেশি পাবে।
এই যে সুপার কালেকশন, সবচেয়ে জমজমের সবচেয়ে হাইস্ট কাপড় হচ্ছে এটা।
আচ্ছা,
এর মধ্যে হচ্ছে আমি দেখাই ডিজাইনটা, আমাদের প্রতিটা ডিজাইনই কিন্তু ইউনিক এবং আমাদের কিন্তু বেশ কিছু কাপড় আছে, এছাড়াও বেশ কিছু কাপড় আছে অফারের, আজকে আমরা সবগুলোই দেখাবো। এই যে দেখেন জমজম সুপারের রানী গোলাপি কালারের মধ্যে ডিজাইনটা খুবই সুন্দর। এছাড়া আমাদের আরো একটি ডিজাইন আছে যেগুলো হচ্ছে হোয়াইট নেভি ব্লুর মধ্যে, অনেক আপু হোয়াইট নেভি ব্লুর মধ্যে পছন্দ করে, তাদের জন্য হচ্ছে এই ডিজাইনটা
এটা একদম নরম সফটের মধ্যে,
একদম সফট, একদম সফট, আপনি হাতে নিলে মুঠির মধ্যে করে রাখতে পারবেন এরকম সফট কাপড়।
এটাই ব্যবসার আগের চাইতে কমে পেয়ে যাবে এবার।
জি একদম কমে, প্রায় অর্ধেক দামে আমি বলতেছি এই ড্রেসটা পেয়ে যাবে। এবং হচ্ছে দেখাবো আরেকটা ডিপ কালারের মধ্যে আমাদের জমজম সুপারের, ভাই জমজম সুপারের এত পরিমাণে আমাদের এইখানে কালেকশন, এত পরিমাণে স্টক করছি, ঠিক আছে। একমাত্র আমরা মূলত দিচ্ছি এটা নতুন ব্যবসায়ীদের জন্য, আরো ভালো কিছু কাপড় যাতে আরো কম দামে পায় সেক্ষেত্রে। এই যে দেখেন জমজম সুপারের আরো একটি ডিজাইন, এবং এর প্রতিটা উন্নাই থাকবে কিন্তু আপনার আড়াই হাত বহরের এবং থাকবে নামাজি উন্না। এই যে দেখতে পাচ্ছেন উন্নাটা, এই যে দেখুন খুব সুন্দর একটি উন্না, এবং এগুলার কিন্তু আপনার খুবই কম দামে পাইতেছেন, প্রায় অর্ধেক দামে।
আচ্ছা,
আমি বারবার বলতেছি যে প্রায় অর্ধেক দামে আপনারা পেয়ে ফেলতেছেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের শোরুমে সরাসরি আসুন। তারপর আমাদের যে পাকিস্তানি গুলজির যে মাস্টার কপিটা, সেটাও কিন্তু আপনারা একদম পানির মতো দামে পাবেন, কারণ এটাতেও কিন্তু আমরা অফার দিচ্ছি।
এখান থেকে যারা নিবে তাদের মনে হয় অনেক টাকা সাশ্রয়ী হবে। হ্যাঁ,
অনেক টাকা সাশ্রয়ী, অনেক টাকা সাশ্রয়ী। তারা একটা টাকা দিয়ে এখন দুই টাকা দুইটা ড্রেস কিনতে পারবে, সেরকম আমরা মূল্যে কিন্তু আমরা দিচ্ছি। এই যে দেখেন অরেঞ্জ কালারের মধ্যে একটি ড্রেস, এটা ডিজাইনটা এবং এই জামাগুলো প্রতিটাই কিন্তু ফ্রি সাইজ থাকবে এবং হাতার কাপড় প্রতিটার সাথে এক্সট্রা করে দেওয়া আছে। প্লাস হচ্ছে এর ওড়নাগুলো সেম, আমাদের প্রতিটা ওড়নাই সেম, আমরা প্রতিটা ভিডিওর মধ্যেই বলে থাকি নামাজি ওড়না থাকবে পাঁচ হাতের। এই যে দেখেন।
আচ্ছা
এছাড়া আপনি এদিকে ধরলে দেখবেন আমাদের গুলজির স্টক অনেক অ্যাভেলেবল স্টক আছে, যেগুলা কিন্তু আমরা একদম অফারে দিয়ে ফেলতেছি। তো দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট মার্কেট, ধূমকেতু মাঠের পাশে, ভূমি অফিসের অপোজিটে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। তারপর হচ্ছে আমরা দেখাবো আমাদের জারা কালেকশন, জারা কটন, যেটাকে বলা হয় সিকোয়েন্স প্লাস হচ্ছে কাটওয়ার্কের কম্বিনেশন ড্রেসের মধ্যে। এই জারা কটনটা আমি দেখাবো। এই যে দেখেন জারা কটন, জারা কটন ড্রেসটা কিন্তু আপনি যদি একটু কাছ থেকে ধরেন দেখবেন যে কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্সের অল ওভার বডিতে, প্লাস হচ্ছে আপনার যে ওড়নাটা আছে, এই ওড়নাটাতে কিন্তু আপনি দেখবেন সিকোয়েন্স করা আছে। এই যে আমাদের ওড়নাটা, এই ওড়নাটা হচ্ছে কি যদি একটু কাছ থেকে ধরেন, ওড়নার কিন্তু প্যানেল দিয়ে একদম সিকোয়েন্সের কাজ করা যাচ্ছে পুরাটাতে অল ওভার। প্লাস হচ্ছে এর যে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একদম মাস্টার সালোয়ার, সবচেয়ে ভালো সালোয়ার এটাতে রাখা হয়েছে।
আচ্ছা,
তারপর আমরা দেখা হচ্ছে আমাদের ফাইন কটন, যেগুলোতে কিন্তু হিউজ পরিমাণে আমরা অফার দিচ্ছি, মানে হিউজ পরিমাণে ডিসকাউন্ট ফাইন কটনে অফার দিচ্ছি।
ফাইন কটনও অফার দিচ্ছেন আপনারা?
এতদিন আমাদেরকে অনেকেই প্রশ্ন করেছে যে আমরা ফাইন কটনের দাম কমাই না কেন, তো আমরা কিন্তু একটা হিউজ পরিমাণে অ্যামাউন্ট আমরা কমিয়ে দিয়েছি ফাইন কটনের মধ্যে। তো যারা যারা নিতে চলে আসবেন আমাদের শোরুমে, তারা চলে আসুন তাড়াতাড়ি। ফাইন কটন কিন্তু অনেক ছিল, অফার দেওয়ার পরে কিন্তু এগুলা শেষ হয়ে যাচ্ছে। আমাদের ফাইন কটনের ডিজাইনটা দেখেন, এগুলা কিন্তু একদম জামা সালোয়ার হচ্ছে অ্যাডজাস্ট করা। এই যে জামার কাপড়ের ডিজাইনটা, এই যে দেখেন, এগুলা কিন্তু একদম অ্যাডজাস্ট করা। তারপরে এই যে দেখেন আমাদের সালোয়ারের প্রিন্টটা খুবই সুন্দর, এবং এর ওড়নাটা হচ্ছে কিন্তু আপনার নামাজি ওড়না হবে। আমরা প্রতিটা ওড়নাই দেখিয়ে দিচ্ছি ডিজাইনের। আমাদের এখানে কিন্তু লক্ষ লক্ষ কাপড় স্টক করা আছে, যেগুলো দেখানো সম্ভব না। আমি জাস্ট আপনাদের ধারণা দেওয়ার জন্য আপনাদের স্যাম্পল হিসেবে আমি প্রতিটা ডিজাইন থেকে কাপড়গুলো দেখিয়ে দিচ্ছি। তারপর দেখা হচ্ছে আমাদের প্যাটেলস কালেকশন, যেগুলো প্যাটেলস আর কি কালেকশন সব সময় চলে। এটাও কিন্তু ভাই সারা বছরের একটি কাপড়, সারা বছরের ইউজের একটি কাপড়। তো আমি দেখিয়ে দিচ্ছি প্যাটেলস ডিজাইন, যেগুলো জামদানি প্রিন্টের মধ্যে জামদানি ডিজাইন। আপনার দূর থেকে মনে হচ্ছে পুরো কাপড়টার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা, হ্যাঁ এরকম লাগতেছে।
হ্যাঁ, এরকম সুন্দর একটি ডিজাইন করা হয়।
আচ্ছা,
প্লাস হচ্ছে যে এর ওড়নাটা, ওড়নাটার দুই পাশে থাকবে জামদানি প্রিন্ট, প্লাস মধ্যে হচ্ছে আপনার বুটিক্স ডিজাইন থাকবে। এই যে দেখুন ওড়নাটা, এই যে ওড়নাটা আমাদের কত সুন্দর, একদম পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। এছাড়াও থাকবে হচ্ছে আমাদের এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একদম সম্পূর্ণ গ্রামীণ একটা ডিজাইন, ঠিক আছে?
হুম, এবং
গ্রাম বাংলার ঐতিহ্য নিয়ে এই ডিজাইনটা করা, এর জন্য এটা চাহিদা সবসময় আছে আমাদের।
এজন্য এটার চাহিদা সব সময় আছে।
এগুলা কিন্তু রিপিট মারা হয়, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমাদেরকে কিন্তু এগুলা করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন পুরো যেমন গ্রাম বাংলার একটা ঐতিহ্য এখানে পাওয়া যায়। এছাড়াও আমরা এই কাপড়টার ওড়নাটা দেখেন, আমাদের ওড়না জামা প্রতিটা একটার সাথে একটা ম্যাচিং, কোনো মিসিং নেই, কোনো মিসিং হওয়ার সম্ভাবনাও নেই। আর আপনারা কিন্তু আমাদের শোরুমে এসে নিজে ধরে পেটি থেকে এইভাবে আপনারা কাপড় দেখে দেখে নিতে পারবেন। একটা পেটি থেকে আপনি চাইলে একটাও নিতে পারবেন, আপনাকে সেট নিতে হবে সেরকম কোনো কথা নয়, একটি থেকে আপনি একটিও নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা প্যাটেলস এর আরো একটি ডিজাইন দেখাবো, যেগুলো হচ্ছে সালোয়ার প্রিন্টের মধ্যে। প্যাটেলস এর মধ্যেও কিন্তু সালোয়ার প্রিন্ট আছে, এটা কিন্তু অন্য কোনো কোম্পানি করতে পারে না যে প্যাটেলস এর মধ্যে সালোয়ারের প্রিন্ট, এতে কিন্তু কস্ট অনেক বেশি পড়ে যায়।
আচ্ছা।
সেক্ষেত্রে কিন্তু আমরা অল্প মূল্যে আমরা কিন্তু দিচ্ছি। এই যে দেখুন জামাটা, এটা হচ্ছে জামা প্লাস হচ্ছে এই যে আপনার সালোয়ারের প্রিন্টটা কিন্তু একসাথে অ্যাডজাস্ট করা, একসাথে অ্যাডজাস্ট করা কাপড়।
আচ্ছা। আচ্ছা।
পুরো মার্কেট চ্যালেঞ্জে কিন্তু আমরা কাপড়গুলো দিচ্ছি। আর আমাদের এই বাবুরহাট মার্কেটে আমরা হচ্ছে মাদার হোলসেলার এবং সবচেয়ে বড় থ্রি পিসের শোরুমই হচ্ছে আমাদের সোহাগী নূর ফ্যাশন গ্যালারি।
আচ্ছা।
এই যে দেখুন ওড়নাটা কত সুন্দর। এছাড়াও আমাদের অনেক ডিজাইন আছে প্যাটেলের। এই যে এই পাশে প্যাটেলের স্টক একদম দেখেন ভরপুর, এগুলা কিন্তু আমাদের আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। যারা অতি তাড়াতাড়ি আসতে পারবেন তারা অবশ্যই নিতে পারবেন, পরে আসলে কিন্তু ডিজাইন গুলো নাও পেতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের ডিজাইন কিন্তু প্রতিদিনই আসছে, প্রতিদিন আমরা নতুন নতুন ডিজাইন নামাচ্ছি, দুইটা করে ডিজাইন আসছে আমাদের প্রতিদিনই, ঠিক আছে।
আচ্ছা।
তারপর দেখাবো হচ্ছে আমাদের গঙ্গা থ্রি পিস, যেগুলো একটু ক্যাটালগ সিস্টেমে। এই যে দেখুন এরকম ক্যাটালগ করা থাকবে গঙ্গা, যেগুলো হচ্ছে অত্যন্ত ভালো কাপড়।
আচ্ছা।
আমি একটি ডিজাইন এভাবে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। অত্যন্ত ভালো কাপড় এবং এর চাহিদাও কিন্তু বর্তমানে ব্যাপক, কারণ এর কাপড়টা হচ্ছে এত ভালো এবং বিশেষ করে এটাতেও কিন্তু হিউজ পরিমাণে একটি অফার চলতেছে।
আচ্ছা।
তো যারা যারা নিবেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা।
এই যে জামাটা, এটার বহরটা দেখেন, এটার বহরটা প্রায় পঞ্চাশ ইঞ্চির মতো বহর, এটার একদম জামা লং এর মতো এটার হচ্ছে বহরটা, এত বড় বহর, হ্যাঁ সুতির মধ্যে।
আচ্ছা। সুতির মধ্যে, হ্যাঁ। আচ্ছা।
তো যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর দেখাবো হচ্ছে আমাদের ভিআইপি প্যাটেলস।
আচ্ছা, ভিআইপি প্যাটেল।
এই পুরো কালেকশন কিন্তু ভিআইপি প্যাটেলস, এটাকে অনেকে কিন্তু জয়পুরিও বলে, কারণ এর এর সেলোয়ারটা হচ্ছে প্রিন্টের এবং এটার কাপড়ের যে গ্রেটা সেটা হচ্ছে কিন্তু অনেক উন্নত মানের গ্রে,
আচ্ছা, কটন কাপড়, হ্যাঁ।
একদম কটন কাপড়, অনেক উন্নত মানের গ্রে। আর আমি এর হচ্ছে স্যাম্পল দেখাবো কিছু আপনাদেরকে। এই যে দেখেন আমাদের জামাটা, এটার বহরটা জাস্ট দেখেন কত বড়, তেতাল্লিশ ইঞ্চি বহর আছে এটার মধ্যে।
হুম। আচ্ছা আচ্ছা
প্লাস এটার সেলোয়ারটা দেখেন, এটার সেলোয়ারটাও কিন্তু প্রিন্টেড। এই যে দেখতে পাচ্ছেন প্রিন্টের সেলোয়ার, কি একটি ডিজাইন করেছে এবার আমাদের, খুবই ইউনিক ডিজাইন। এই ডিজাইন হচ্ছে অন্য কোথাও পাবেন না, এই ডিজাইন একমাত্র সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতেই পাবেন।
আচ্ছা।
আর হচ্ছে যে এর ওড়নাটা, এর ওড়নাটা হচ্ছে কিন্তু আড়াই হাত বহরের হবে, নামাজি ওড়না একদম।
এই যে দেখুন
ওনার কাপড়টাও কি সেম কাপড়?
ওনার কাপড়টাও সেম কাপড়। আপনার হচ্ছে গিয়ে আমাদের এই কাপড়টা হচ্ছে সবচেয়ে ভালো কাপড়, সবচেয়ে ভালো কাপড় হচ্ছে আমাদের এইটা।
আচ্ছা আচ্ছা
তো এছাড়াও আমাদের আরো একটি ডিজাইন আছে, এই যে এদিকে দেখতে পাচ্ছেন ডিজাইনের কিন্তু কোনো অভাব নেই আমাদের কাছে, ডিজাইন আছে, কালার আছে, লক্ষ লক্ষ থ্রি পিস। আপনি যদি চারপাশে ক্যামেরাটা ধরেন দেখতে পারবেন যে আমাদের এখানে শুধু থ্রি পিস আর থ্রি পিস। কিন্তু এখানে আপনার এসে কিন্তু আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। নতুন উদ্যোক্তারা মাত্র দশ পিস, মাত্র দশ পিস কাপড় নিয়ে ব্যবসা শুরু করতে পারবে এত বড় শোরুম থেকে।
আচ্ছা।
এছাড়াও যাদের পাঁচ হাজার টাকা পুঁজি আছে, যাদের পাঁচ হাজার টাকা ব্যালেন্স আছে, তারাও কিন্তু নতুন একটি ব্যবসা শুরু করতে পারবে। সেই সুযোগ আমরা দিয়ে থাকি সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। তারপর আমরা দেখাবো হচ্ছে আমাদের রাঙ্গুলি ডিজাইন, যেটা রাঙ্গুলি অনেকে সুন্নতি জামা বানাতে চায় গজ কাপড়ের মধ্যে, ডিজিটালের মধ্যে, তাদের জন্য কিন্তু এই রাঙ্গুলি কালেকশনটা। রাঙ্গুলি কালেকশনটা হচ্ছে আপনার অনেক একটি ভালো একটি কালেকশন এবং এর প্রতিটা কাপড়ই কিন্তু হচ্ছে থাকবে থ্রি ডি প্রিন্টের।
আচ্ছা।
থ্রি ডি প্রিন্টের। এখন আর অ্যানালগের কোনো যুগ নেই, এখন হচ্ছে সব ডিজিটাল, এখন হচ্ছে সব থ্রি। এই যে দেখতে পাচ্ছেন একটা, এবং রাঙ্গুলির ওড়নাটাও কিন্তু আড়াই হাত বহরের হবে, পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা এত সুন্দর, এত সুন্দর একটি কালার, যেটা দেখলে আপনার মন জুড়িয়ে যাবে, এত সুন্দর কালার। এছাড়াও কিন্তু আমাদের এইখানে দেখেন আরো একটি ডিজাইন আছে, সবগুলো ডিজাইন এখানে যে হাজার হাজার রকমের ডিজাইন আছে, হাজার হাজার রকমের কালার আছে, সবগুলো কিন্তু আজকের ভিডিওতে খোলা সম্ভব না। আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, বারবার বলতেছি স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন এবং যারা আসতে পারবেন না কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু কাপড় দেওয়া হয়, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তারপর দেখা হচ্ছে আমাদের জমজম কালেকশন।
আচ্ছা,
এই যে জমজমের হচ্ছে আমাদের এই ড্রেসগুলো, ফিরোজা কালারের একটি সুন্দর একটি ড্রেস, এটা হচ্ছে আমাদের একেবারে নতুন আসছে। আমাদের কিন্তু জমজমের মধ্যেও কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন আসতে থাকে এবং হচ্ছে অনেক আপুই কিন্তু আমাদেরকে প্রি অর্ডার করে থাকে যে ভাই আমাদের এই ডিজাইনটা অবশ্যই লাগবে, এই ডিজাইনটা লাগবে, এরকম কিন্তু অনেক আপুরা কিন্তু আমাদের আগে থেকে অর্ডার করে রাখে।
আচ্ছা।
এই যে দেখেন জমজমের কাপড়টা, প্লাস হচ্ছে এটার ওড়নাটা আড়াই গজের থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন আড়াই গজের ওড়না,
হুম,
এবং হচ্ছে এর মধ্যে কিন্তু চারটি কালার আছে। এছাড়াও আমাদের আরো একটি ডিজাইন আছে, আমাদের ব্যাপক ডিজাইনই আমাদের স্টকে আছে। আমি আরো একটি ডিজাইন দেখিয়ে দিব পিঙ্ক কালারের মধ্যে, যেটা বর্তমানে খুবই চলতেছে ভালো। এই যে দেখেন পিঙ্ক কালারের মধ্যে একটি ড্রেস, এরও কিন্তু চারটি কালার আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
আপনারা যারা নিতে যাচ্ছেন তারা স্ক্রিনের দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের যোগাযোগ করবেন এবং আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট মার্কেট, ধূমকেতু মাঠের পাশে ভূমি অফিসের অপোজিটে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনার বাসায় কাপড় চলে যাবে। নাদিম ভাই, এই যে দেখছেন লক্ষ লক্ষ থ্রি পিস, এখানে কিন্তু থ্রি পিস উৎপাদন হয়, এটা থ্রি পিসের জন্মস্থান। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশের পাইকারি মার্কেটে থ্রি পিস যায়। তো সেই ক্ষেত্রে আমরা এত বড় শোরুম থেকে কিন্তু মাত্র দশ পিস কাপড় নিয়ে আমরা ব্যবসা করার সুযোগ দিচ্ছি।
তো খায়রুল ভাই, আজকে অফারে থ্রি পিস গুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং কারখানা থেকে থ্রি পিস দিয়ে যারা ব্যবসা করবে তারা ইনশাল্লাহ অন্য জায়গা থেকে কমে পাবে।
ইনশাল্লাহ লাভবান হবে। যারা আমাদের এখান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করবে ইনশাল্লাহ তারা লাভবান হবে ব্যবসার মধ্যে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।